WWE এর একজন জনপ্রিয় রেসলার হলেন ডেভ Batista. তার অরিজিনাল নেম মূলত ডেভিড মাইকেল Batista জুনিয়র। তার জন্ম 18 জানুয়ারি 1969। তিনি একজন আমেরিকান অভিনেতা, অবসরপ্রাপ্ত পেশাদার রেসলার, মিশ্র মার্শাল শিল্পী এবং বডি বিল্ডার। রেসলিং জগতে মূলত তার অভিষেক ঘটে অক্টোবর 30, 1999 সালে এবং তিনি প্রশিক্ষণ নেন ওয়াশিংটন ডিসি থেকে। এছাড়াও তার প্রশিক্ষকের নাম ছিল আফা আনোয়াই এবং মার্রেসো ক্রুম্প। 1999 সালে Batista রেসলিং জীবন শুরু করেন এবং ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশনে চুক্তিবদ্ধ হয়। 2002 থেকে 2010 সাল পর্যন্ত তিনি রিংয়ের নাম Batista নামে জনপ্রিয়তা অর্জন করেন। রেসলিং জীবনে চারবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ, দুইবার WWE championship জিতেছেন। তিনি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের ওপর সবচেয়ে বেশি 282 রাজত্ব করেছেন। তিনি 2005-এর রয়্যাল রাম্বল জিতেন, রেসলমেনিয়া 21-এর মেইন ইভেন্ট করেন, যেটি WWE এর ইতিহাসে সেরা 5 আয় করা প্রতি দর্শনে পরিশোধ অনুষ্ঠান ছিল। তিনি 2013 সালে WWEতে পুনরায় চুক্তি করেন এবং 2014 রয়্যাল রাম্বল জিতেন ও রেসলমেনিয়া 30-এর মেইন ইভেন্ট করেন। অক্টোবর 2018-তে তিনি WWEতে ফিরে আসেন এবং রেসলমেনিয়া 15-এ ট্রিপল এইচের সাথে ম্যাচ খেলেন। সেটিতে তিনি হেরে রেসলিং থেকে অবসর নেন। 2006 সাল থেকে তিনি আর অভিনয় জীবন শুরু করেন। 2006 সাল থেকে তিনি তার অভিনয় জীবন শুরু করেন। তিনি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে ড্রাক্স the destroyer চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত। এছাড়া অভিনয় করেছেন the man with the iron fist 2017। এছাড়াও অভিনয় করেছেন the man with the iron fist 2012, Riddick 2013, James বন্ডের চলচ্চিত্র স্পেকটেটর 2015, ব্লাড রানার 2049, ব্লাড রানার 2049, এটি 2017 সালে, মাই স্পাই এটি 2020 সালে, আর্মি অব the dead 2020 সালে, ডিউন এবং এর সিকুয়েল 2024, Glass Onion a Knives Out Mystery 2022 এই সকল চলচ্চিত্রগুলোতে। আগস্ট 2012 সালে তিনি ক্লাসিক এন্টারটেইনমেন্ট অ্যান্ড স্পোর্টসে চুক্তিবদ্ধ হন মিশ্র মার্শাল শিল্প লড়াইয়ের জন্য। অক্টোবর 6, 2012 সালে সে তার মিশ্র মার্শাল শিল্পে অভিষেক ম্যাচে ভিন্স লুসেরোকে টেকনিক্যাল নকআউটের মাধ্যমে হারান।
তো বন্ধুরা, আপনারা যদি ডেভ বাতিস্তাকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। এছাড়াও আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।